নমস্কার বন্ধুরা, দেখুন বাড়ির বাইরে মানে উঠোনে যদি এরকম মার্বেল দেওয়া থাকে আর মার্বেল যদি এইরকম নোংরা হয়ে যায়, দেখুন কি অবস্থা হয়েছে। তো খুব সহজ উপায়ে কীভাবে এটাকে পরিষ্কার করবেন ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। কোনো খাটনি ছাড়াই এটাকে আপনারা একদম ঝকঝকে করে নিতে পারবেন। তার জন্য কী লাগবে, এই যে বোতলটার গায়ে কী লেখা আছে দেখুন, ম্যাজিক ক্লিনার বা মিউরেটিক অ্যাসিড নিয়ে আসলেও হবে। এটা কি করবেন, এক ভাগ নেবেন এটা, তার সঙ্গে তিন ভাগ দিবেন জল। তিন ভাগ জল দেওয়ার পর এই দ্রবণটা একটা ব্রাশের সাহায্যে যে জায়গাতে বা উঠোনে যে জায়গাতে খুব নোংরা জমে আছে সেই জায়গাতে এভাবে লাগিয়ে দেন। এটা কিন্তু পার্মানেন্ট সমাধান না, বা এভাবে সব জায়গায় করা উচিত না। ঘরের ভিতরে যেখানে মার্বেল পালিশ করা আছে সেখানে সিরিজ জল সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করতে হবে। কিন্তু বাড়ির উঠোনে যেগুলো খুবই নোংরা হয়ে যায়, একদম বহুদিন পরিষ্কার হয়নি, কালো দাগ হয়ে গেছে, সেগুলো কীভাবে সহজে উঠাবেন দেখুন। তো যেভাবে বলছি সেইভাবে কাজটা করবেন এবং এটা করতে গিয়ে বেশিক্ষণ অ্যাসিডটা রাখবেন না। লাগানো হয়ে গেলে একটু ব্রাশ দিয়ে প্রথমে লাগিয়ে নেবেন, আর লাগানোর সঙ্গে সঙ্গে দেখুন ম্যাজিকের মতো কেমন নোংরাগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে দেখুন। আর মার্বেলে অ্যাসিড দেওয়ার নিয়ম না, কিন্তু যদি খুবই নোংরা থাকে বাড়ির উঠোনের দিকে বা যে যে জায়গাগুলোতে ভালো মতো পরিষ্কার করা হয় না বা পালিশ করা হয়নি ঠিকমতো, মার্বেল লাগিয়ে রেখে দিয়েছে, হ্যাঁ দাগ হয়ে গেছে মার্বেলগুলো, প্রচণ্ড দেখতে প্রচণ্ড খারাপ লাগছে, সেই জায়গাগুলোতে আপনারা এই পদ্ধতি করতে পারেন। ঘরের মধ্যে না করাই ভালো, ঘরের মধ্যে করলে ক্ষতি হতে পারে মার্বেলের। তো দেখুন কী পরিমাণ নোংরা, আর সেটা কত সহজে উঠে যাচ্ছে দেখুন। একটু ব্রাশে করে ওই লিকুইডটা ঠেকালেই সব পরিষ্কার হয়ে যাবে। কিন্তু এটা করতে গিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা জল দিয়ে ধুয়ে নেবেন, বেশি দেরি করবেন না। কেন মার্বেল অ্যাসিড দেওয়ার নিয়ম না, মার্বেল জল সিরিজ কাগজ দিয়ে এবং জল দিয়ে ঘষে পরিষ্কার করতে হয়। কিন্তু প্রচণ্ড যদি চাপ চাপ নোংরা জমে যায় এরকম, তাহলে আপনারা বললাম ঘরের মধ্যে এই কাজটা করবেন না। ঘরে যদি মার্বেলে দাগ হয় সেটা আপনারা জল সিরিজ কাগজ দিয়ে তুলবেন, কিন্তু যেগুলো উঠোনে বা একদম বারান্দার বাইরে লাগানো আছে, যেগুলোতে ঠিকমতো পরিষ্কার করা যায় না, দীর্ঘদিন পরিষ্কার হয়নি, এরকম নোংরা হয়ে আছে বা তা, সেইগুলোকে আপনারা কীভাবে উঠাবেন দেখুন। তারপরে একটু এই স্টিল কাভার দিয়ে একটু ঘষে দেবেন, যে জায়গাগুলো না উঠবে। দ্রবণটা লাগানোর পর যদি এক আধটুক থাকে তাহলে স্টিল কাভার দিয়ে এভাবে ঘষে দেবেন, সব ভ্যানিশ হয়ে যাবে। এরপরে দেখুন যেটা দেখাচ্ছি আপনাদের, এই জায়গাটা তো মোটামুটি উঠে গেল, পরিষ্কার হয়ে গেল। এবার দেখুন যে নিচের অংশটা, এই ধাপের নিচে যেটা যেই জায়গাটা করা আছে সেই জায়গাটায় দেখুন যে কী পরিমাণ নোংরা জমে আছে। দেখুন এগুলো মোটামুটি আমি তাড়াহুড়ো করে করছি, এটা কলকাতা এসেছি আমি। তো দেখুন এই যে এই জায়গাটা দেখুন, এই জায়গাটার অবস্থা দেখুন। কিন্তু এই জায়গাটা ম্যাজিকের মতো সব ভ্যানিশ হয়ে যাবে। দেখুন কী পরিমাণ নোংরা জমে আছে দেখুন মার্বেলের গায়ে। এই পদ্ধতিতে আপনার চটজলদি যদি পরিষ্কার করতে চান এই পদ্ধতি নিতে পারেন। বাড়ির বাইরে যে জায়গাগুলো, মানে বলেই দিলাম আপনাদের আগেই, যে জায়গাগুলো মানে ঠিকমতো পরিষ্কার করা যায় না বা পালিশ করা হয়নি মার্বেলে, মোটামুটি মার্বেল বসানো আছে আর এইরকম চাপ চাপ নোংরা জমে গেছে বা শ্যাওলা জমে গেছে, সেগুলো আপনারা এই পদ্ধতি করতে পারেন। তবে ঘরের মধ্যে যদি মার্বেলের দাগ থাকে সেগুলো এই পদ্ধতিতে করবেন না, সেটা জল সিরিজ কাগজ নিয়ে আসবেন। প্রথমে একশো আশি জল সিরিজ কাগজ দিয়ে ঘষবেন, তারপরে দুশো কুড়ি বা তিনশো কুড়িতে ঘষবেন। জল সিরিজ কাগজ দিয়ে তুলতে হবে। প্রথমে যদি বেশি নোংরা থাকে তাহলে কম, মানে একশো আশি কাগজ নেবেন, আর তারপরে যদি পরিষ্কার হয়ে যাওয়ার পর জায়গাটাকে পরিষ্কার মানে পরিষ্কার চকচকে করার জন্য আরও পালিশ করার জন্য তিনশো কুড়ি জল জল সিরিজ কাগজ ব্যবহার করবেন। তো যাই হোক, এইটা বাড়ির বাইরের অংশ যেখানে আপনার ব্যবহার কম হয় বা হয়তো এই জায়গাগুলো ভালো মতো পরিষ্কার করা যায় না, সেই জায়গাগুলো দেখুন কত সহজেই উঠে যাচ্ছে। এবার কী করতে হবে, জল দিয়ে ধুয়ে নিতে হবে। একদম ম্যাজিকের মতো যা দাগ থাকবে সব ভ্যানিশ হয়ে যাবে। দেখুন ধুয়ে আপনাদের আমি দেখাচ্ছি দেখুন। আর দ্রবণটা বানানোর সময় এক ভাগ মানে ওই যাক ভিডিওটা করছি আমি একাই, কাজ করছি একাই, মানে কলকাতা এসেছি শ্বশুরকে নিয়ে ডাক্তার দেখাতে, আপনাদেরকে আমি ভিডিও দিয়েছি। তো একা এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজটা করলাম, খুব ভালো কাজটা করতে পারলাম না, আরও চকচকে করা যেত। যাই হোক, আপনাদেরকে পদ্ধতিটা আমি দেখালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।